আর আমি আমার জীবনে কোনো দিন ফেসবুকে যে যা বলেছে তার উত্তর দি ও ধুয়ে ছেড়ে দেয় মন মতো যা মনে বল এরা যে আলেম নয় এটা আমি খুব ভালো বুঝি মানুষের ব্যাপারে উল্টা কথা বলে বদনাম করে গালি দিয়ে আপনার ইউটিউবে বিচার করে ইউটিউবকে জজ ব্যারিস্টার হাইকোর্ট মনে করে যারা তারা আলেম ও নিজেও বলবে না যে আমি আলেম মানুষও তো বলবেই আজকের দিন বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সদাচরণ ভালো চাল চলন সদাচারণ ভালো চাল চলন নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আগে কথা বুঝি যে সদাচরণ একটি বড় ইবাদত সদাচরণ একটা বড় ইবাদত ইবাদতের জগতে নেকি হিসাবে সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো সদাচরণ সদাচরণ কি জিনিস সদাচরণ হল ভালো কথা ভালো কর্ম তার নাম সদাচরণ সদাচরণ যে সবচেয়ে ভারী নেকির কাজ এই কথাটা আগে প্রমাণ করি তাহলে বাকি কথাগুলি সহজ হবে আবু দারদার আজিয়াল্লাহ তালা আন বলেন নবী কারিম সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলেছেন ইন দ্য আফকালা শাহী ইনফিমিজ আনিল মোমেন ইয়ামাল কয়মা হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচারণের নেকি ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাৎ নামাজ সলাত আছে তো সব এবাদত আছে সলাৎ নেই তো কোনো এবাদত নেই সব কাটা গেছে সলাত এমন একটি এবাদত নামাজ এমন একটি এবাদত যে অজু করে আদায় করতে হয় তো পানি নেই তো ত্যাম করে আদায় করতে হবে তো মাটি নেই এমনিতেই করতে হবে দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না বসে তো বসে থাকা যায় না তো শুয়ে পরিষ্কার কাপড় পরে সলা আদায় করতে হয় তো পরিষ্কার নেই যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে তাতেই পড়ো কোনো কাপড়ই নেই তো উলঙ্গ হয়েই পড়ো কেবলার দিক করে মুখ করে পড়তে হয় তো কেবলা বোঝা যায় না এমনিতেই পড়ো মানে ইবাদতের জগতে এক আশ্চর্য ইবাদত যে মানুষের কোন সমস্যা বুঝে না হজ বুঝে হজ এবছর করিয়েন না সামনে এবার করেন সমস্যা নেই রোজা রোজা বুঝে আপনি অসুস্থ এখন করিয়েন না পরে করেন বিধান আচ্ছা জাকাত আপনি দশ দিন আগে দিয়ে দেন দশ দিন পরে দেন কিন্তু অবাক ইবাদত যে কোন প্রকার মানুষের সমস্যা মানে না এর পরেও সলাতের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী মানে অনেক বেশি ভারী সদাচরণ কি জিনিস এই ছেলে এই ছেলেগুলো হেঁটে বেড়াচ্ছে কেন কোথা থেকে গেল এই ছেলে বন্ধ করো ওখান থেকে কি করছো তুমি ওই ছবি উঠাতে হবে না বসো ওই জায়গাটা পরিষ্কার করে তো লোকগুলো দাঁড়িয়ে আছে যে যদিও আমি বুঝিনি যে পরিবেশ এরকম কেন বা জাগাই বা এমন কেন এটা মনে হচ্ছে যে এটা আমার প্রথম নাকি এরকম তো আমি দেখিনি কোনো দিন খায়ের তারপরেও আমি এসেছি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাল্লাহ তো আপনারাই ধৈর্যের পরিচয় দিয়ে বসে কথা শুনতে হবে যা কাল্লা খায় আমি অবশ্য আরেকটু আগে এসেছি সরাসরি এখানে আসতে পারতাম তোমরা সবাকে বসতে বলো তো আবু তারদার জি আল্লাহু তালান বলেন আল্লাহর নবী বলেছেন মানুষের নেকির পাল্লাই বিচারের মাঠে সব সবচেয়ে ভারী নেকির কাজ হলো সদাচরণ সদাচরণ কি জিনিস এইটা একটা বাস্তব বুঝাই তাহলে সহজ হবে ওইখানে একটা অটো গাড়ি দাঁড়িয়ে আছে আপনি বসে আছে তো আমি এখন অটোতে উঠতে যাচ্ছি উঠেছি বসিনি তার আগে ছেলেটা অটোটা টান দিয়েছে আমি আপনার গায়ে ধাক্কা খেয়ে পড়ে গেছি তো এখন আপনি বলছেন আচ্ছা আচ্ছা সমস্যা নেই সমস্যা নেই বস বসেন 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 সমস্যা নেই একটা আর আরেকটা হলে আপনি বলছেন চোখ নাই দেখে উঠতে পারেন না কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না হিসাব থাকে না ওটাও আচরণ এটাও আচরণ ভালো কোনটা ওটার নাম সদাচরণ এর নাম হলো সদাচরণ মানে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে নিন্দা করে বিরোধিতা করে জেল হাজতে মানুষকে দিয়ে কষ্ট দিয়ে বেঁচে থেকে লাভ নেই এগুলো হবে সব জুলুম আর জুলুমের ফলাফল কঠিন জুলুমের ফলাফলে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও দেড় হাজার বছর পরেও ডুবে গেছে আর আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে বেঁচে থেকে লাভ নেই অল্প সময় কত সময় পঁয়তাল্লিশ মিনিট দেশ ছেড়ে দিতে হবে ক্ষমতা দেখিয়ে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নাই দাপট দেখাতে হবে না অল্প রুজি উপার্জন করেন ব্যবসা বাণিজ্য বড় করে করেন কোটি কোটি টাকা ইনকাম করেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সলাত আদায় করে জান্নাত পাবেন পাওয়া যায় জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না তাসবি তাহালিল জিক রাজকার করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না কোরান তেলাউত করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না টাকা দিয়ে জান্নাত কিনা যায় দান করে জান্নাত কিনা যায় দান দান করে তো দান করলে টাকা লাগবে না টাকা ইনকাম করতে হবে তখন ব্যবসা করে দিন মজুর দুই ধরনের এক ধরনের দিন মজুর বিকালে টাকা পায় বিকালে শেষ হয় আর এক ধরনের দিন মজুর মাস গেলে টাকা পায় তার নাম চাকরি ও দিন মজুর তো ওর টাকাটা কখন আসে মাস শেষে ওর টাকা শেষ হয় মাসের পঁচিশ দিনে পাঁচ দিন ধার কার্য করে চলে আবার এইভাবে যখন আবার বেতন পায় তখন কর্য পরিশোধ করে এইভাবেই চলতে থাকে না বাপ মায়ের উপকার করতে পারে তেমন না অসহায় মানুষের ব্যবসা করেন ছোট থেকে বড়, বড় থেকে বড় বড় থেকে বড় ওর সুবিধাও বেশি আল্লাহ নবী বললেন জমি চাষ করো ভালো তবে জমি চাষের অন্তর শক্ত হয় মানে পছন্দ করলেন না দিন মজুরি করে খাও ঘাম ঘামসুখানোর আগে টাকা দিয়ে দাও মালিক মানে খাওয়াই হবে আবার এগুলো গেল যখন তখন বলছে যে ব্যবসা করো পার্টনারে দুইজন মিলে যদি ব্যবসা করো একসাথে টাকা জমা করে তো তৃতীয় জন আল্লাহ যদি চারজনে করো তো পঞ্চমজন আল্লাহ মানে উনিও একজন ব্যবসায়ী আপনাদের সাথে একটু যদি টাকার উনিশ বিশ হয় কেউ যদি কাউকে ফাঁকি দিয়ে দশ টাকা নেয় তাহলে আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি এখন গেলাম তখনই এদের মধ্যে লেগে যাবে মারামারি শেষ পর্যন্ত মামলা পার্টনারের ব্যবসাতে বরকত বেশি একাই ব্যবসা করেন বরকত ভালো হবে হবে তখন বললেন আল্লাহ বেশ দেখিন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন অনেক উপরে চলে গেল না অনেক উপরে চলে গেল আবার বলছেন তেজারতমাল কি বলে হালাপ ব্যবসা অনেক সময় মিথ্যা কথায় হয়ে যায় অনেক সময় কসম দিয়ে হয়ে যায় তো ফসবহ বিশ্বাক দান খারাত করে মিটিয়ে দাও ইবাদতের জগতে সবচেয়ে নেকির পাল্লায় ভারী এবাদাত হল সদাচারণ আজকের জন্য অল্প সময় মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ইদফা বিল্লাতি আহসান আপনি দেন ও যা তার চেয়ে সুন্দর বলবেন রাস্তাঘাটে চলাফেরায় লেনদেনে ব্যবসা বাণিজ্যে কথা কর্মে আর দল করলে তো তখন আপনি আপনার সাথে যে আসে সে ভালো আপনার সাথে যে নাই সে খারাপ তখন তো আপনি গেছেন তখন বলা হয়েছে যে ওরা দুই বোন একসাথে জন্ম নিয়েছে মেধা ভালো ছিল দেখতে সুন্দরই ছিল চালচলন ভালো ছিল একজন আর ছেড়ে থাকতে পারতো না মাস্টার ডিগ্রি পাস করার পরে একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে দুই বোন আর কথা বলে না তা একেবারেই খালি থাকতে হবে খালি দলে গেলে সংগঠনে গেলে আপনার সাথে যে আছে সে ভালো আর যে নেই যে খারাপ তখন আবার এমনও হয়ে যাবে যে বিরোধী কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তখন আপনি বলবেন ঠিক আছে ঠিক আছে উচিত ঠিক আছে আবার কেউ গরুও জবাই করে আমি নিজে গরু জহায় করতে দেখেছি আমার এটা চোখের সামনে আহসান আপনি যখন মানুষের প্রতি উত্তর দিবেন তখন ও যা বলেছে তার চেয়ে সুন্দর দিবেন। এটা সারা পৃথিবীর মানুষ তাই করবে আমাকে যখন মানুষ খুব গালি দেয় মোবাইলে তারপর যখন বন্ধ করে তখন আমি আবার রিং দিয়ে বলি ভাইজান টাকা কি শেষ হয়ে গেছে আপনার তো যদি টাকা শেষে গিয়ে থাকে তার কারণে আপনার যদি বন্ধ হয় তাহলে আপনি আরও কিছু বলেন আর আমি আমার জীবনে কোন দিন ফেসবুকে যে যা বলেছে তার উত্তর দিনি ও ধুয়ে ছেড়ে দেয় মন মতো যা মনে নেয় মন এরা যে আলেম নয় এটা আমি খুব ভালো বুঝি মানুষের ব্যাপারে উল্টা কথা বলে বদনাম করে গালি দিয়ে আপনার ইউটিউবে বিচার করে ইউটিউবকে জজ ব্যারিস্টারের হাইকোর্ট মনে করে যারা তারা আলেম ও নিজেও বলবে না যে আমি আলেম মানুষ তো বলবেই না উমার রাজিয়াল্লাহ তালহ যদি এখন বেঁচে থাকতেন বাংলাদেশের হাজারে নয়শো নিরানব্বই জন মলানার আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতে পারে না সবাই জেলে যেত ধর্ম তো এরকম নয় সৌদি আরব থেকে ধর্ম বের হয়ে ইরাকে গেছে আরবি ভাষায় ইরাক থেকে গেছে ইরানে ফার্সি ভাষায় ইরান থেকে পাক ভারতে এসেছে ফার্সি ভাষার লোকেরা তারা ছিল মোগল তারা এদেশে সাড়ে সাতশো বছর থেকেছে তারা ফার্সি ভাষায় রাস্তাঘাট অফিস আদালত কোচকাটারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু চালাতে বাধ্য করেছে সবাই বিকৃত ধর্ম এদেশে পেশ করেছে ওরা চলে গেলে শিয়ারা নেতৃত্ব দিয়েছে একশো নব্বই ইংরেজ নেতৃত্ব দিয়েছে একশো নব্বই বছর তো দুই বছর দুইশো বছর তার এখানে নেই টাকা পয়সা তো নিয়েছে সবকিছু তো নিয়েছে ধর্ম বিকৃত করে চলে গেছে ওরা চলে গেলে এ দেশের নেতৃত্ব দিয়েছে দুই পাকিস্তানের শিয়া মানুষ যারা তারা শিয়া কাজে ধর্ম সঠিক কোনটা এটা বুঝে জেনে বের করা খুব কঠিন হক বলা যেমন কঠিন হক মানা তেমন কঠিন হক বলা যেমন কঠিন হক মানা তেমন কঠিন হক বলা কঠিন কেন সবটাই আরবিতে লিখা আছে সত্য মিথ্যায় আমি যে বলি যে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে আমার বাসায় আছে দশ হাজার এগুলো তো সব আরবিতে লেখা আছে এখানে তো কোরআন মসজিদ নাই না আপনাকে দেখাতাম যে কত বড়ো মানুষের বানানো দোয়া এক পৃষ্ঠে হাফ পৃষ্ঠে মানুষে বানিয়ে ছেড়ে দিয়েছে চলছে যুগ যুগ ধরে চলছে শতাব্দীর পর শতাব্দী চলছে স বছর থেকে চলছে মানুষের বানানো দোয়া কোরআন মাজিদের গায়ে লেখা আছে দোয়া খাতমিল কোরআন কোরআন খতমের দোয়া তো কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা দোয়া চলে তাহলে বক্তা তো বক্তব্যে বলতেই পারে আর এটা তো ফরিদপুর রাজবাড়ি মানে ফরিদপুর ফরিদপুর মানে নোয়াখালী নোয়াখালী মানে চট্টগ্রাম মানে এই সাইড বিকৃত ধর্ম দিয়ে ঘেরা মন্দটাই ভালো ভালোটাই মন্দ বইয়ের হেডলাইন হল অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমিও পড়ে দেখলাম তবে আমি বিবাহ অবস্থায় পড়েছি বিবাহ করার পরে আছে অনেক কথা লিখা আছে তার দুই একটা ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় পূর্বে হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এগুলো লিখা আছে সব কথাগুলি কোটা আলোচনাটা কোরআনের বিরোধী কোরআন মাজিদে আল্লাহ তালা বলছেন নিঃসা হুকুম হারসুল্লাহম হারসাকুম হারসাহুম আন্না সে তুম তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি আর চন্দ্র সূর্যগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি একটা কথাও সত্য যুগ যুগ ধরে পর বই লেখা আছে চলছে ধর্মের নামে এই বক্তা আর এই বই যখন দেখি তখন আমার মনে হয় এগুলো হলো পুঁথির গান আমরা চাঁপাই নবগঞ্জের মানুষ গরমের দিনে বাহিরে বসে মানুষ পুঁথির গান পড়তো বইয়ে লিখা আছে সেগুলো বলতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাটিয়া চলিল পুঁথির আছে ছয় দিনের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল এটা কেমন কথা ফাতেমা কান কয় আজ বুঝি কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দি এক হয় আজ বুঝি কারবালাতে শহীদ হয় যেই দিন হুসায়ন আন তালান ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে ঊনপঞ্চাশ বছর আগে কেমনে ফাতেমা বললেন যে ফাতেমা কান্দি এক হয় আজ বুঝিয়ে কারবালাতে শহীদ হয় কেমনে হয় এরই ধর্ম মিথ্যা ধর্ম কিভাবে চলছে বই পুস্তক কলম মহলানা সাহেবের বক্তব্য কেউ একটু দেখেও না যে শুনছে সেও না আন্ধা আন্ধা পড়াতে দনুকে দোনু বারাবার অন্ধকে অন্ধ পড়াচ্ছে মহান আল্লাহ বলেন হুম বিল্লাতি আহসান মোহাম্মদ সাল্লাম আপনি যখন তর্ক বিতর্ক বা প্রতিবাদমূলক কথার প্রয়োজন আসবে তখন আপনি সুন্দরটা বলবেন ও যাই বলুক ও গালি দেখ কুকুর লাগিয়ে দেখ পাগল বলুক জাদুঘর বলুক গণক বলুক যেগুলো লিখা আছে সেগুলো জাদুঘর বলছে মোহাম্মদ যাদুগর মোহাম্মদ জাদুকর একজন মোহাম্মদ একজন পাগল মোহাম্মদ একজন গণক ওকে কুকুর লাগিয়ে দে ধোলা লাগিয়ে দে বলছে যে মাত্রই একজন মাহবুদ মাখাসের উপরে থাকে ছি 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 তিনশো ষাট জন মাহবুদকে বলছে একজন তবুও বলছে মাখাসের উপরে থাকে তিনশো ষাট জন মাহবুদকে কয়জন বলছে একজন আবার কি বলছে মাখাসের উপরে এসব কথা মানা যায় ওকে জেলে দিয়ে দে হত্যা কর ওকে দেশ থেকে তাড়িয়ে দে এগুলো হলো মানুষের কথা যা বলুক আপনি উত্তর দিবেন তার চেয়ে সুন্দর মহান আল্লাহ বলেন ফবেম রাহ মাতিম মিনাল্লাহলি তালাহু হকুন্ত ফদ্দন গলি দল ফজদুমিন হাউলি মহাম্মাদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয় যে আপনার স্বভাবটা নরম আপনি যদি কর্ক স্বভাবের হতেন আপনার যদি চালচলন খারাপ হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন কয়েকটা আদেশ আপনাকে এক ফা হ আপনি মানুষকে মাপ করুন মানুষ গালি দিয়েছে অন্যায় করেছে যে যা করেছে সেটাকে আপনি কি করে দেন মাফ করে দেন এটা আদেশ দুই ফিরলাম শুধু মাপ নয় ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এখন আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে যে পাপ করেছে সেটা তুমি মাপ করে দাও